Very different scenario here. Minda versus Martinez. Martinez again!
ট্রাইব্রেকারে এমিলিয়ানো মার্টিনেজের কর্তৃত্বে ইকুয়েডরকে হারিয়ে কোপা আমেরিকার সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনার। কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার অভিযানে শেষ চারে উঠতে পেরে সম্ভবত খুশি হয়েছেন lionel scaloni. তবে দলের খেলা উপভোগ ছিল না বলে মন্তব্য করেছেন আর্জেন্টিনার কোচ। চোট থেকে ফেরার লিওনেল মেসিও আজ নিজের মান অনুযায়ী খেলতে পারেননি, ট্রাইব্রেকারের শটও মিস করেছেন। ম্যাচ উপভোগ না করায় স্ক্যালোনি মেসির পারফরমেন্স নিয়ে সরাসরি কোনো মন্তব্য করতে চাননি। ইকুয়েডরের বিপক্ষে প্রথমার্ধে লিসান্ড্রো মার্টিনেজের গোলে এগিয়ে গিয়েছিলেন আর্জেন্টিনার। শেষ পর্যন্ত ওই এক গোল নিয়েই সন্তুষ্ট থাকতে হয় তাদের। ম্যাচে যোগ করার সময় দ্বিতীয় মিনিটে ইকুয়েডরের সমতায় ফিরে খেলা জমিয়ে তোলে। পুরো ম্যাচে আর্জেন্টিনার শট নিয়েছিল আটটি, ইকুয়েডর নিয়েছিল নয়টি। লক্ষ্যের শট দুই দলের সমান দুইটি করে। পরে টাইব্রেকারের ফল নিজেদের পক্ষে এলেও আর্জেন্টিনার কোচ নিজেদের খেলায় তৃপ্ত নন। ম্যাচটা আমি উপভোগ করিনি, এই ধরনের জয় উপভোগ করা হয় না, আমার কাছে ভালো লাগেনি বলে জানিয়েছেন। তবে কোচের মনের মতো খেলা না হলেও টাইব্রেকারের চার দুই ব্যবধানে যে ফল এনেছে তাতেই সন্তুষ্টি আছে স্ক্যালোনি। দল সেমিফাইনালে উঠেছে, এদিক থেকে আমি সন্তুষ্ট। আমরা ভালো খেলি বা মন্দ খেলি, দল একটা পর্যায়ে যেতে পেরেছে। আর পেনাল্টি শট আউটের সময় মনে হয়েছিল আমরা উত্তরে যেতে পারবো, কারণ গোলকিপারের ওপর আমাদের বিশ্বাস ছিল। টাইব্রেকারের ইকুয়েডরের দুইটি শট রুখে দেওয়ার এমিলিয়ানো মার্টিনেজের প্রশংসায় ভাসিয়েছে স্ক্যালোনি। তিনি বলেন, এমিলিয়ানো যা করেছে আমার বলার মতো কোনো শব্দ নেই। সে শুধু রক্ষকই সামলায়নি, সেভও করেছে। আর গোল সেভের সময় চারপাশে যে পরিবেশ তৈরি হয়েছিল খুবই দারুণ ছিল। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি দিয়ে খেলায় ফিরেছেন মেসি, যিনি চোটের কারণে পেরুর বিপক্ষের আগের ম্যাচটি বেঞ্চে কাটিয়েছেন। তবে ইকুয়েডরের সাথে এই ম্যাচটিতে তিনি ভালো বোধ করছিল না বলে মনে হচ্ছিল। মেসির এমন পারফরমেন্সের বিষয়ে জিজ্ঞাসা করা হলে সরাসরি কোনো জবাব দেননি স্ক্যালোনি। বিশ্লেষণ গোটা বিশ্বই করে ফেলেছে। যতক্ষণ আমরা এখানে আছি দলের সম্মতি পারফরমেন্সের সাথে ব্যক্তির পারফরমেন্সকে আলাদা করে দেখি না। মেসির চোট কাটিয়ে ফেরা কোনো সমস্যা তৈরি করেনি বলে মনে করেন আর্জেন্টিনার কোচ। আমার মনে হয় মেসি ভালোভাবেই খেলাটি সম্পন্ন করতে পেরেছে। আমি মনে করি তার সেমিফাইনাল খেলতেও কোনো সমস্যা হবে না। পরবর্তী ম্যাচে আর্জেন্টিনার সেমিফাইনালে খেলবে ভেনেজুয়েলা কানাডার ম্যাচের জয়ী দলের বিপক্ষে।